কার জামা এগুলো? হুম,
আমার কথা কখনো
কার জামা? এই যে এগুলো কার জামা? হুম হুম, পাহাড় কার জামা?
কংস
হুম, তোমার? তাহলে গোছাও, ভালো করে গোছাও, সুন্দর করে ভাঁজ করে দাও, গোছাও,
তোমার ভ্রাতা ত্যাগ করো, আর তুমি বলো তোমার ভ্রাতা কেন?
সুন্দর করে ভাঁজ করো, ভাঁজ করো, একটা একটা করে ভাঁজ করে ড্রয়ারে থাও। হুম,
বরং জগতের চরম সীমা।
ভালো করে ভাঁজ করো।
শাস্তি না পায় তবে জগতের ভারসাম্য হবে।
কার জামা কাপড় এগুলো? কার এটা? কার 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 এটা? হুম,
আমিও কিছু
বলো কার জামা কাপড়?
বিবেচনা করতে বাধ্য করো না। আমি ওনার বিষয়ে আরো অভিজ্ঞান লাভ করবার জন্যই তোমার কাছে এসেছি।
আপনি ওনার বিষয়ে জানতে জন্য আমার কাছে এসেছেন।
আচ্ছা এটা বলো, জরাসন্ধ হয়তো পরাজয় স্বীকার করবে, তোমার ভ্রাতা মথুরা থেকে পলায়ন করবেন কেন? আর যখন জরাসন্ধ দ্বারকা এলেন তখন তিনি তাকে পরাস্ত করে দিলেন। মথুরাতেই তো থাকতে পারতেন না।
আমি জানি, আপনি আমাকে আপনার বিবাহের নিমন্ত্রণ দিয়েছেন।
প্রথমে জ্যেষ্ঠ ভ্রাতা আর তারপর ভ্রাতা ভীমের বিবাহ হবে। আমার বিবাহ তো এখন প্রশ্নই ওঠে না। আচ্ছা বলো তো,
আমি জানি না, তবে সকল বিষয়ে আমি ওনাকেই প্রশ্ন করব যথাসময়। আমাকে প্রস্তুত হতে হবে যাত্রার জন্য। আসি, তারপর আসি।
আমার একটা প্রশ্নের উত্তর তো দিয়ে যাও।
আমি জানি না, আপনি আসুন। সুভদ্রা, সুভদ্রা,
Kolkata.
সুভদ্রা, একদিন সংবাদ এসেছে যে এখান থেকে দ্বারকা অভিমুখে যাত্রার পথে অসুর কালযবন নিজের সৈন্য নিয়ে হানা দিয়েছে। সেই যজ্ঞ যাত্রী বোধহয় সুরক্ষিত নয়।
ঠিক আছে। গাছ কাটো, এতে এত শঙ্কিত হবার কি আছে? আমি অর্জুনকে তোমার রক্ষা করতে তোমার সঙ্গে পাঠাবো। এবার কান্না বন্ধ করো। অর্জুন, সুভদ্রাকে সুরক্ষিতভাবে দ্বারকা ছেড়ে এসো।
কিন্তু মাতা, এই সময় হস্তিনাপুর ছেড়ে যাওয়াটা কি যথার্থ হবে?
অবশ্যই। এখন সংঘর্ষের আর কোনো লক্ষণ নেই অর্জুন। দুর্যোধন যুধিষ্ঠিরকে অন্তর থেকে এখন যুবরাজ স্বীকার করে নিয়েছে। ওর হৃদয়ের পরিবর্তন হয়েছে। তুমি নির্ভয় গিয়ে সুভদ্রাকে দ্বারকা ছেড়ে এসো। কাল প্রাতঃকালে তোমরা যাত্রা করো।
অবশ্যই।
এটা কি? পাক। এটা
আপনি কিছু সময় অর্জুনকে বিশ্রাম দিতে পারেন।
এটা
আমি মধ্যেই ভোজন করে
পাখি। এটা কি? এটার নাম কি? হুম, বাবা, পাখি। পাক পাক কই? পাক পাক কই? আঙুল দিয়ে দেখাও কোনটা পাক পাক, কোনটা পাক পাক, কোনটা কোনটা পাক পাক দেখাও। আঙুল দিয়ে দেখাও, মুখ দিয়ে না, আঙুল দিয়ে। হুম, ওটো। তোমার জামা কাপড় গুছানো হয় নাই তো? জামা কাপড় গুছা আসো আগে, জামা কাপড় গুছা আসো। তা নাহলে এ রে বাবা, লোকে মন্দ বলবে না, কত জামা কাপড় রয়েছে। সব গুছাও, সব গুছাও, গুছাও গুছাও, ভাঁজ করো, ভাঁজ করো, সুন্দর করে ভাঁজ করে আসো জামা কাপড়। ওঠো, বই পড়ে আগে জামা কাপড় ভাঁজ করে তারপরে বই পড়ো।
পারলে ভীষণ বলবান, অস্ত্রেই অবরুদ্ধ হয়ে গেছে।
জামা কাপড় ভাঁজ করে আসো,
মেয়েটির নতুন শেষ ক্ষমতা।
যাও। আর ওই কোথায় নিয়ে এসো? আগের দুটো কই, সেই দুটো নিয়ে এসো।
অপরূপ কাহিনী করতে পারেন তো আমার ভ্রাতা কৃষ্ণ।
আমি আমার ভ্রাতার অপমান সহ্য করব না।
নিয়ে এসো বই, নিয়ে এসো বই, নিয়ে এসো। জামা কাপড় ভাঁজ করো, বই নিয়ে এসো। এই যে বই, এই যে,
তাহলে
এই যে বই ফেলছো কোথায়? নিয়ে এসো।
আমার আপনার সাহায্যের প্রয়োজন নেই।
নমো দাও বইটা, নমো দাও, নমো নমো বইটা নমো। নমস্কার, হ্যাঁ নমস্কার, হ্যাঁ এই তো আমার লক্ষ্মী মা, হ্যাঁ।
তোমাকে পৌঁছতে পারবে না, এখানেই আসতে হবে।
নমস্কার, হ্যাঁ। ঠাকুর ঠাকুর, হুম,
আর যদি কাল যখন ধরে নেয় তবে
ঠাকুর ঠাকুর, দুর্গা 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 দুর্গা। ওরে আমার লক্ষ্মী মা রে।
কি হলো? কাল যখন এলো বুঝি?
দুর্গা, পাক পাক। চলো এবার জামা। হুম হুম, কাক কাক কই, কোনটা কাক কাক? এই যে কাক কাক। এটা কি টিয়া? টিয়া, হ্যাঁ। এটা বলো, হ্যাঁ এটা হলো, এটা কি? পাক পাক, ওরে বাবা। তারপরে এটা কি? বুলবুলি। হ্যাঁ বুলবুলি। এটা চড়ুই, বলো চড়ুই, বলো পায়রা, পায়রা। হুম হুম হুম, এটা হচ্ছে কুকু, হ্যাঁ কুকু। পাখি, এটা দোয়েল। দোয়েল। এটা বলো টিয়া, এটা টিয়া, হাত দাও, টিয়া, টিয়া, হ্যাঁ টিয়া। এটা বলো পেঁচা, পেঁচা, পেঁচা। কুকু, কুকু কোথায়? কুকু। মার্টিন কোথায়? মার্টিন, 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 এই যে মার্টিন, তুমি দেখো নাই? হুম, মার্টিন। হুম, বলো ম্যাক পাই, একটু একবার পড়ো ম্যাক পাই। হুম, পাখি, হ্যাঁ পাখি, সুন্দর পাখি, হ্যাঁ এই যে পাখি, হ্যাঁ এটা কি?
হ্যাঁ,
Kaka.
পাক পাক, ওরে বাবা, হ্যাঁ পাক পাক। এটা কি?
Mati.
পাখি, হ্যাঁ পাখি। এটা বুকবুকুম, বুকবুকুম পায়রা, বলো পায়রা। এটা এটা কি? এটা কি?
Mati, mati.
না, নাম কি? এটার নাম কি?
নিত্যম
টি
Kia, kia.
টিয়া টিয়া, ওরে বাবা, টিয়া টিয়া, টিয়া টিয়া।
Kia.
এটার নাম টিয়া টিয়া, এটার নাম টিয়া টিয়া।
Kia, kia.
তুমি কৃষ্ণ না হও,
ওরে আমার পাক পাখি। এটা কি?
Mati.
পাখি, কত পাখি, কত পাখি। হ্যাঁ হ্যাঁ, উঠোনে উঠোনে। চলো আমরা এখন জামা কাপড় ভাঁজ করি। টাটা, এখন রাখি, জামা কাপড় ভাঁজ করে পরে বই পড়বো আবার, তাই না বাবা? হুম।
সমুদ্রের গভীরে।